আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি তোমাদের সবাই দোয়ায়। এই তো আমি Rehana Islam নিয়ে আসলাম তোমাদের মাঝে ডেলি বলো। তো আমাদের সকালে রান্নার আয়োজন চলতেছে। এখানে হলো নাস্তা খাওয়ার জন্য ডিম পোস্ট করা হচ্ছে। ইস, বাতাসে দরজা বাইরে ভেঙে লেগেছে। এই তো বন্ধুরা, আমরা ঘুরতে আসলাম। আকাশটা মেঘলা মেঘলা হয়ে গেছে। এই দেখো আকাশটা বন্ধুরা, একেবারে মেঘলা ভরা, আর বাতাসটা অনেক ঠান্ডা ঠান্ডা লাগে। তো বন্ধুরা, আয়রা মনি আর ফারহানায় দোলনায় দুলতাছে। তো এইদিকে আমরা একটা পার্কেটে আইছি, শুধু বাচ্চারা ঝুলবে আর পিছলা খাবে এরকম ধরনের। আর এইখানে অনেক ফুল আছে, খুব সুন্দর সুন্দর, অনেক সুন্দর সুন্দর ফুল আছে, তোমাদের দেখাবো ঘুরিয়ে ঘুরিয়ে। এখানে বেশি দাঁড়ান যাবো না, এখানে অনেক শব্দ, শব্দতে কিছু শোনা যায় না। মেশিন চলতেছে মনে হয়। এই তো ওরা সবাই ওইখানে গেছে গা, তো আমি একা একাই হাঁটতাছি, আমি ওর সামনে গেতাছি। আর এইখানে আছে অনেক ধরনের খুব সুন্দর সুন্দর ফুল, ফুলগুলো দেখে খুব ভালো লাগে। বাইরের দেশে একা থাকে না, আমাদের বাংলাদেশেও এরকম অনেক ধরনের ফুল পাওয়া যায় মার্কেটে আসলে। তো বন্ধুরা দেখো কেমন হয়েছে, খুব ভালো লাগে এই ফুলগুলো। এই যে দেখো লাল, এখানে এই ফুলটা অনেক ই। এই যে কই যাও তোমরা? অনেক রকমের গাছ আছে, গাছগুলো দেখতে ভালো লাগে, ফুল আছে। আর ওরা এখানে আইসা খুবই ওর কাছে ভালোই লাগতেছে। আর আকাশটা দেখো মাশাআল্লাহ, আকাশের ভিউটা খুবই সুন্দর। আর এই যে দেখো বাতাস, আজকে সারাটা দিন এরকম বাতাস। আর ওদিকে যাও না একলা একলা।
আরে মনি, এই যে ফুল না, এদিকে আসো, এদিকে আসো, না ছিলবা না, ধরো ধরো, একটু কাছে যাও, ফুলের কাছে যাও। হুম, এদিকে তাকাও, এদিকে তাকায় ফুলটা ধরো। হুম, ধরো। খুব সুন্দর হয়েছে। দেখি ফুল দেখি, এদিকে তাকাও।
আমার দুইটা ফুল পাচ্ছি।
হ্যাঁ, না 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 না, ভালো লাগলো না। আমরা কি হাত ধরে, হাত ধরে, ধরো ধরো, আর হাত ধরো, আর হাত ধরো, ঘুরি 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 ঘুরি, হাত ধরো, হাত ধরো, হাত ধরো। ইলানা দিলানা বইয়ের মা আইসে একটা ফিরি দেয় না, হাত হাত দেবে না। আর আপনি টাটা দাও।
টাটা। See you.
তো আমরা এখন বাসায় চলে যাব।
বাসায় যা কি করবা?
বাসায় যায় কি করবো, ঘুমা আসুম।
ড্যান্স করব।
ওর ওদের কাছে অনেক ভালো লাগছে, এই জন্য কয় বাসায় যায়।
এই I am meeting pro dance মারবো।
বাতাসটা অনেকই ভালো লাগতেছে।
গ্রান হুঙ্গো। হুম, টাকা টাকা।
অনেক সুন্দর সুন্দর জায়গা। আরেকটা দেখতে কেন?
ওটা কি ছবি তুলছিস না ভিডিও? ফারহানা সরো সরো সরো, ফারহানা সরো।
পানি খামু।
এই বিলাই
এই বিয়ে
চলে যাবো।
আমি বাথরুম করবো, বাথরুম। আমি বাথরুম করবো, বাথরুম।
হ্যাঁ, কইছে তোরে তোরে কইছে কইছে।
কিসে? দুধ খাবা দুধ? মা।
ফারহানা, ফুল ধরো, ফুল ধরো, এদিকে তাকাও। পানি পানি নিবা কি নিবা? নেও। চিপ নিবা? চিপ নেও, কোনটা নিবা? চিপ দাও তো, দুজনের দুটা দাও। চিপ, এই যে চিপ নাও, চিপ। তো বন্ধুরা আমরা চলে যাচ্ছি। আজকে তোমাদের দেখাইলাম আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্তকেই। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।
আয়োজন করেছে Nimtala Sefula general and eye hospital. আজকে বাদ মাগরিব দোয়া এবং মিলাদ অনুষ্ঠিত হবে, আপনারা সকলেই আমন্ত্রিত। ধন্যবাদ।
কালো তো।